চলতি বছর জানুয়ারি মাসের শেষেও আপাতত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বজায় রয়েছে শীতের আমেজ। এমন শীতের আমেজ এখনও দুদিন পাওয়া যাবে বলে অনুমান করছে হাওয়া অফিসের তরফ থেকে।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
হাওয়া অফিসের তরফ থেকে নতুন করে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া জেলার বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। জানুয়ারি মাসের শেষ দিন এবং ফেব্রুয়ারি মাসের শুরুতেই এই বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
বৃষ্টির এমন পূর্বাভাস স্বাভাবিকভাবেই তাপমাত্রার পারদ কিছুটা হলেও চড়বে। তাপমাত্রা বৃদ্ধি শুরু হয়ে যেতে পারে সোমবার, অর্থাৎ আজ থেকেই, হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার।
উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেই বিপরীত ঘূর্ণাবর্তের কারণেই এমন বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং তার ফলেই তাপমাত্রা বৃদ্ধি পাবে। মূলত বিপরীত এই ঘূর্ণাবর্তের কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে রাজ্যে। সেই জলীয় বাষ্পই বৃষ্টির আকারে নেমে আসবে, তবে বৃষ্টির পরিমাণ থাকবে খুবই সামান্য। তবে মনে করা হচ্ছে এবার তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পর ধীরে ধীরে শীতকে বিদায় জানাতে হবে এবং আর সেই বিদায়ের ঘণ্টা বেজে যাবে ফেব্রুয়ারি মাসের প্রথম শুরু থেকে। উনতিরিশ এক দু হাজার তেইশ সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে থাকবে আংশিক মেঘলা আকাশ।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন চব্বিশ পরগনা।
দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুরাশি শতাংশ। ঘন্টায় আট কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।